নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বর্তমানে বোরো ধান কিন্তু চাষের বলা যেতে পারে কোথাও কোথাও চারা বসানো হয়ে গেছে, এখনও কোথাও জমি রেডি চলছে, জমি কাদা করা চলছে। এই যে দেখুন আমার পিছনেই এই জমিগুলো একটু নিচু জমি, তাই এগুলো সাধারণত আমন ধান চাষের পরেই বোরো ধান চাষ করা হয়। তো দেখতেই পাচ্ছেন কাদা করার জন্য প্রথম চাষ দেওয়া হলো আজকে। এরপরে মোটামুটি আপনার একদিন মাটিটা মজলে তারপরে সার দিয়ে আবার চাষ দিয়ে রেখে দেওয়া হবে। ওই সাইডে যদি আপনারা দেখেন, দেখুন পিছনের দিকটায় কিন্তু অলরেডি কিছু কিছু জায়গায় কিন্তু চারা বসানো হয়ে গেছে, গতকাল বসানো হয়েছে, পরশুদিন বসানো হয়েছে, এরকমভাবেই চলছে আর কি। তো মূল যে বিষয় সেটা হচ্ছে আমরা এই যে বোরো ধান চাষের জন্য সার ব্যবস্থা কী রাখব। দেখুন, যে কোনো ফসল চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সার ব্যবস্থা। আপনি যদি প্রাথমিক অবস্থা থেকেই সেই সার ব্যবস্থাকে ঠিকঠাক মতো না রাখেন, বা আমরা যদি সার ব্যবস্থাকে ঠিক মতো না রাখতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তীতে আমাদের যে ফলন সেটা কিন্তু আমরা ভালো পাবো না। তাই আমাদের একদম প্রথম অবস্থা থেকেই সার ব্যবস্থাকে ঠিক রাখতে হবে। এবার সার ব্যবস্থা ঠিক রাখতে গেলে আমি কিন্তু বারবার একটা কথাই বলি, এই সার ব্যবস্থা নিয়ে যে ভিডিওগুলো আমি করি সেটা হচ্ছে আমাদের মাটি পরীক্ষা করা দরকার। মাটিতে কি পরিমাণ সার আছে আর কি পরিমাণ লাগবে সেটা একমাত্র আমরা মাটি পরীক্ষা করেই কিন্তু তার সঠিক যে নির্বাচন সেটা কিন্তু করতে পারবো। এর ছাড়াও আমরা যদি বলি যে মাটি পরীক্ষা কিন্তু সম্ভব হয় না, এটা একদম বাস্তব। তাই মাটি পরীক্ষা করতে হলে আপনাকে তার যে প্রসিডিওরগুলো আছে বা সরকারিভাবে যেখানে আমাদের কৃষি দপ্তরগুলো মাটি পরীক্ষা করানো হয়, তো সেখানে একটা লম্বা সময়ের ব্যাপার থাকে। তো আমরা বলতে পারি যে আমরা যদি বছরে অন্তত একবার মাটিটা পরীক্ষা করে নিতে পারি, তাহলে সেই অনুপাত অনুযায়ী আমরা মোটামুটি যে চাষগুলো করব তার পরিপ্রেক্ষিতে কি কি সার লাগবে, কতটা পরিমাণে সার লাগবে সেটাও কিন্তু একটা রিকমেন্ডেড বলা যায় যে অ্যাকুরেট আসবে। যদি আপনার মাটি পরীক্ষা না হয় তাহলে সেক্ষেত্রে মাটির বিভিন্ন কন্ডিশনের উপরে আপনাকে নির্বাচন করতে হয় আপনি কি ধরনের সার রাখবেন, কি ধরনের সার আপনাকে দিতে হবে, এই বিষয়গুলো আমাদের দেখতে হয়। তো নর্মালি আমরা যদি এই ধান চাষের ক্ষেত্রেই ধরি, আমরা সাধারণত যে সার ব্যবস্থাটার কথা বলবো সবার প্রথমে, এটা কিন্তু অ্যাকচুয়ালি সব জায়গায় যে সমান হবে তা কিন্তু নয়, আমি বারবার বলছি। কারণ আপনার জমিতে কি ধরনের মাটি আছে আর কি ধরনের সেখানে সার আছে, বিশেষ করে আমরা যদি এনপিকের কথাই বলি, কতটা আছে আর কতটা লাগবে সেটা কিন্তু আমি জানি না। তবে তার পরিপ্রেক্ষিতে একটা অ্যাভারেজ ধরা হয় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাটিতে যেটা কৃষিবিজ্ঞানী রিকমেন্ড করে থাকে সেই অনুযায়ী আমি সার ব্যবস্থাটার কথাটা বলছি। সেটা হচ্ছে মোটামুটি আমাদের আট থেকে নয় কেজি যেটা ফসফরাস প্রয়োজন, পটাশিয়ামও আপনার আট থেকে নয় কেজি প্রয়োজন, এবং যেটা নাইট্রোজেন রিকমেন্ড করা হয়ে থাকে সেটা হচ্ছে মোটামুটি আপনার চোদ্দো থেকে পনেরো কেজি। এখানে দেখুন আমি যে সারটার কথা বললাম এনপিকে, অর্থাৎ এখানে কিন্তু আমি আমাদের বাজারে যে সারগুলো পাওয়া যায় আমি কিন্তু সেই সারের কথা বলিনি, তাদের মধ্যে থাকা টেকনিক্যালের কথা বলছি, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এবার আসবো আমরা সারের কথায়। ধান চাষের ক্ষেত্রে যেটা বারবার বলা হয়ে থাকে, ফসফরাস যেটা আমরা ব্যবহার করব সেটা আমরা সম্পূর্ণটা মূল চাষের সময় ব্যবহার করব। এখানে এই যে ফসফরাসের কথা বললাম, এই ফসফরাস সার আমরা বাজারে কিন্তু সবার পরিচিত যে নামে পাই সেটা হচ্ছে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট, যার মধ্যে আমরা ষোলো পার্সেন্ট কিন্তু ফসফরাসকে পাই এবং বাকি যেগুলো থাকে সেখানে ক্যালসিয়াম পাওয়া যায়, আপনার সালফার পাওয়া যায়। একটা ভালো পরিমাণে আমরা কিন্তু এখানে ক্যালসিয়ামকে দেখতে পাই একুশ পার্সেন্ট, সালফারকে মোটামুটি আপনার এগারো পার্সেন্ট দেখতে পাই। এছাড়া আমরা বাজারে যে এনপিকে সারগুলো পাওয়া যায়, বিশেষ করে দশ ছাব্বিশ ছাব্বিশ, পনেরো পনেরো পনেরো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, বারো বত্রিশ ষোলো, বিভিন্ন ধরনের সার কিন্তু এনপিকে ফর্মে পাওয়া যায়। তো এখানে আপনারা এই যে বাজারে আমরা বলছি দশ ছাব্বিশ ছাব্বিশ, যার মধ্যে মিডিলে যেটা থাকছে অর্থাৎ এনপিকে মিডিলে মাঝখানে যে সংখ্যাটা থাকছে সেটা হচ্ছে ফসফরাসের পরিমাণ, অর্থাৎ একশো কেজি সারের মধ্যে এই যে আমরা বলছি দশ ছাব্বিশ অর্থাৎ ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস পাওয়া যাচ্ছে, ষোলো বত্রিশ অর্থাৎ বত্রিশ পার্সেন্ট ফসফরাস পাওয়া যাচ্ছে, চোদ্দো পঁয়ত্রিশ অর্থাৎ চোদ্দো এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ফসফরাসকে পাওয়া যাচ্ছে। তো আমরা কিন্তু এই যে সারটার পরিমাপটা এখান থেকেই কিন্তু করব। তাহলে আমাদের এই যে যদি আমরা আট কেজি ফসফরাসের যোগান দিতে চাই, তাহলে মোটামুটি আমরা এই যে যদি এসএসপি সার ব্যবহার করি, সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি সার যদি আমরা ব্যবহার করি, তাহলে এর মধ্যে আমরা মোটামুটি যদি পঞ্চাশ কেজি এসএসপি সারকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু আট কেজি আমরা যে ফসফরাস সেটা কিন্তু পূর্ণ করতে পারবো।
এবার এখানে দেখুন যে বিষয়টা দেখা যাচ্ছে, এখানে আমরা কি বলছি যে একুশ পার্সেন্ট আপনার ক্যালসিয়াম আছে। এখানে একুশ পার্সেন্ট ক্যালসিয়াম মানে হচ্ছে আপনার প্রায় সাড়ে দশ কেজি, পঞ্চাশ কেজিতে সাড়ে দশ কেজি কিন্তু আমরা ক্যালসিয়াম পেয়ে যাচ্ছি অলরেডি, এবং সালফার মোটামুটি সাড়ে পাঁচ কেজির মতো কিন্তু পেয়ে যাচ্ছি। তাই এইগুলোকে আমাদের কিন্তু পরবর্তীতে আর জমিতে ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না। আর এই এসএসপি সার এটিকে যদি আমরা আমাদের জমিতে, বিশেষ করে ধান চাষের ক্ষেত্রে এই যে কাদা করার সময় আমরা বলছি কাদা, জমিটা যখন কাদা করব, কাদা করার সময় আমরা যদি এই সিঙ্গেল সুপার ফসফেট সারকে ব্যবহার করি, কাদাটা কিন্তু ভালোভাবে মজে যায়, এটা কিন্তু আমরা করতে পারি। এবার তার পাশাপাশি আর একটা যেটা আমরা দেখছি সেটা হচ্ছে কি না, আমরা যদি অন্যান্য সারগুলো ব্যবহার করি এখানে, অন্যান্য সার বলতে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ, তাহলে এখানে দেখুন আমাদের আট কেজি আমাদের ফসফরাসকে পূর্ণ করতে হলে আমরা যদি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি, তাহলে সেখানে আপনারা যদি একটু হিসাব করেন দেখবেন পটাশিয়ামের ভাগটা অনেকটাই বেশি হয়ে যায়, কারণ ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস ছাব্বিশ পার্সেন্ট পটাশ। তাহলে আমাদের মোটামুটি এখানে আপনার যদি পঞ্চাশ কেজি দশ ছাব্বিশ ধরি, তাহলে আমাদের এখানে আপনার ফসফরাস কত কতটা আসছে, চোদ্দো কেজি। এবং যদি আমরা পঁচিশ কেজি ধরি তাহলে আমাদের আসছে প্রায় সাত কেজি। এবং সাত কেজিতে আমরা যদি সাত কেজি পটাশ এখানে ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে আমরা চাপানে গিয়ে আমরা পটাশের ক্ষেত্রে যেটা বলে থাকি সেটা হচ্ছে মোটামুটি তিনটে স্টেপে আমাদের পটাশিয়ামকে ব্যবহার করতে হয়, বেসাল ডোজ, প্রথম চাপান, দ্বিতীয় চাপান। তো সেক্ষেত্রে মোটামুটি পাঁচ কেজি আমরা পটাশিয়াম এখানে ব্যবহার করব মূল চাষের, বাদবাকি যে চার কেজি থাকবে সেই চার কেজিকে আমরা পরবর্তীতে প্রথম চাপান এবং দ্বিতীয় চাপানে, দুটো চাপানে আমরা ব্যবহার করব। তাহলে এখানে দশ ছাব্বিশ যদি আমরা কুড়ি কেজি ব্যবহার করি, তাহলে কুড়ি কেজি দশ ছাব্বিশের মধ্যে আপনার ফসফরাসকে আমরা পাবো সেটা হচ্ছে কত না প্রায় পাঁচ কেজি দুশো মতো। এখানে দেখুন আমাদের ন কেজি করতে হবে, তাহলে বাকি প্রায় চার কেজি, তাহলে চার কেজি আমাদের কি করতে হবে, এসএসপি সিঙ্গেল সুপার যে সার সেটাকে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো চার কেজি যদি আমরা এসএসপি সার ব্যবহার করতে যাই, তাহলে সেক্ষেত্রে মোটামুটি আপনার পঁচিশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু একটা ভালো কিন্তু একটা রেশিও কিন্তু আমরা এখানে মেনটেন করতে পারবো। দশ ছাব্বিশের সাথে আমরা সিঙ্গেল সুপার অ্যাড করলাম, এবং আমাদের দেখুন পঁচিশ কেজি যদি আমরা এসএসপি ব্যবহার করি, তার মধ্যে আমার মোটামুটি আপনার প্রায় পাঁচ কেজির একটু বেশি আমরা ক্যালসিয়াম পাবো, আপনার মোটামুটি আপনার যেটা প্রায় আড়াই তিন কেজির কাছাকাছি প্রায় আমরা সালফার পাবো। তাহলে এখানে কিন্তু আমাদের ক্যালসিয়াম, সালফার, ফসফরাস, পটাশিয়াম সবটাই পূর্ণ হয়ে গেল না কি দুটো সারের ব্যবস্থায়। একটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ কুড়ি কেজি, এসএসপি পঁচিশ কেজি। এছাড়া যদি আমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিয়ে করতে যাই বা ষোলো বত্রিশ ষোলো দিয়ে করতে যাই, তাহলে কিন্তু আপনার সরি বারো বত্রিশ ষোলো দিয়ে করতে যাই, তাহলে আপনাদের এখানে কিন্তু একইভাবে ক্যালকুলেশন করে আপনার পরিমাণটাকে ঠিক করতে হবে। এবং ফসফেট সারের সঙ্গে যে আমরা ব্যালেন্সটা বললাম, পটাশিয়ামের যে ব্যালেন্সটা, সেইটাকে যদি মেনটেন করে এক্সট্রাভাবে ফসফেট যদি আমাদের প্রয়োজন পড়ে, তাহলে আমরা এসএসপিকে অ্যাড করে সেখানে তার যে ঘাটতিটা সেটা কিন্তু আমরা পূর্ণ করব। আমরা এখানে কাদা করার সময় নাইট্রোজেন সারটা ব্যবহার করব না। কেন করব না? আমি একমাত্র বলি যে কাদা করার সময় আমরা এখানে নাইট্রোজেন বলতে আমরা কি বুঝি? ইউরিয়া সার। তো ইউরিয়া সারটাকে ব্যবহার করব না। আমার মতে এই যে আমরা কাদা করার সময় যদি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সারটাকে ব্যবহার করি, দেখুন আমাদের আলটিমেট খুব একটা লাভ হয় না। কেন হয় না? কারণ আপনি কাদা করে আপনার জমিটাকে অন্তত দুদিন রাখবেন, এক নম্বর। দুদিন রাখলে আপনার যে আপনার ইউরিয়ার মধ্যে যে নাইট্রোজেনটা পাই, প্রথমত মাটির মধ্যে লিকেজ হবে, তাহলে সেখানে আপনার নাইট্রোজেন অপচয় হলো। দ্বিতীয়ত বাতাসের সঙ্গে নাইট্রোজেনটা কী হবে, মিশে যাবে, আপনার আর একটা অপচয় হলো। তাহলে এখান থেকে আলটিমেট আপনি খুব একটা বেশি কিন্তু নাইট্রোজেন পাবেন না। আপনি নাইট্রোজেনটা কখন ব্যবহার করবেন? যখন আপনি ধানের চারাগুলো বসাবেন। বসানোর পরে আমরা অনেকে আগাছানাশক ব্যবহার করি দুদিন পর, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে, তিন দিনের মধ্যে। তো সেই জায়গায় আমরা যদি মোটামুটি পাঁচ কেজি নাইট্রোজেন ব্যবহার করব, সরি ইউরিয়া সার ব্যবহার করব। এই পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে আপনারা চাইলে আগাছানাশক ব্যবহার করতে পারেন। যদি আগাছানাশক নাও ব্যবহার করেন তাহলে শুধু ইউরিয়া ব্যবহার করবেন। এই জায়গাটা লাভটা কি হয়, আমরা যখনই ওই ইউরিয়া সারটাকে দেব তখন যে মানে মাটিতে যেই নাইট্রোজেনটা পেয়ে যাবে অটোমেটিক্যালি ওই গাছগুলো সে নাইট্রোজেন খাওয়ার জন্য, তাতে তাকে তো নাইট্রোজেন গ্রহণ করতে হবে, নাইট্রোজেন নেওয়ার জন্য সে কি করবে, তার শিকড় ছাড়তে শুরু করবে। এবং যখনই সে শিকড়টা ছাড়বে সঙ্গে সঙ্গে সে নাইট্রোজেনটা পেয়ে যাবে, অর্থাৎ গাছের গাছটা তার গ্রোথটাকে বাড়ানোর চেষ্টা করবে। তাহলে এই জায়গায় কিন্তু আমরা যদি নাইট্রোজেনটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো একটা রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এছাড়া আমরা এই যে কম্বিনেশনটা করলাম, কি করলাম না দশ ছাব্বিশ ছাব্বিশ এবং তার সঙ্গে এসএসপি। তাহলে দশ ছাব্বিশের মধ্যে এখানে দেখুন আমরা যদি কুড়ি কেজি আপনার মোটামুটি দশ ছাব্বিশ নিই তার মধ্যে কিন্তু তাহলে দু কেজি মতো নাইট্রোজেন পাচ্ছি। দু কেজি নাইট্রোজেন কিন্তু অলরেডি আপনার জমিতে রয়েছে, তাহলে সেক্ষেত্রে সেটাও গাছ নিতে পারে। কিন্তু আমরা যেটা বলছি যে চারা লাগানোর দু থেকে তিন দিনের মধ্যে আমরা পাঁচ কেজি নাইট্রোজেন দেবো, অর্থাৎ পাঁচ কেজি ইউরিয়া সার দেবো। দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন, আপনার গাছ কোনো রকম ট্রেসের মধ্যে আসবে না। এটা কিন্তু আপনারা করতে পারেন। এর পাশাপাশি আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন জৈব সার আমরা জমিতে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করব। সেটা আপনার গোবরের সার হতে পারে, এক বছরের পুরনো কাঁচা, একদম কাঁচা গোবরের সার নয়, এক বছরের পুরনো গোবর সার। আপনার জমির মাটির পিএইচ লেভেলটাকে ভালো করে, মাটির উর্বর শক্তি ক্ষমতাটাকে বাড়িয়ে নেয়। আমরা যে কোনো চাষের বাসের ক্ষেত্রে আমরা যে কোনো চাষ করি না কেন সবসময় আমরা চেষ্টা করব মূল সার তৈরি করার সময় আমরা জমিতে জৈব সার ব্যবহার করবই। যদিও বা একটু ক্রাইসিস চলছে, মানে সব জায়গায় তো গোবর পাওয়া যাচ্ছে না, কারণ গরু নেই বাড়িতে, তো আমরা জৈব সার হিসাবে এখন বাজারেও জৈব সার কিনতে পাওয়া যায়, তার অনেকটা দাম পড়ে। এছাড়া আপনারা ভার্মি কম্পোস্ট কিনতে পারেন একটু কমের মধ্যে, এগুলো কিন্তু করা যেতে পারে। আরেকটা কি, আরেকটা হচ্ছে আমরা এই যে ধান চাষের ক্ষেত্রে সর্ষের খোলটাকে ব্যবহার করার চেষ্টা করব। সর্ষের খোল যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের মানে কি বলবো দারুণ রেজাল্ট পাওয়া যায়। আমরা এক বিঘা জমি তেত্রিশ শতক জমির জন্য মোটামুটি তিরিশ থেকে আপনার চল্লিশ কেজি সর্ষের খোল যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং তার পাশাপাশি আপনি যে এই যে সারটা বললাম, রাসায়নিক সারটা, এনপিকে যে সারটা বললাম, তার রেশিও বা তার যে পরিমাণটা আপনি সেখানে মোটামুটি আপনার হচ্ছে যদি আপনি দশ ছাব্বিশ কুড়ি কেজি ব্যবহার করেন তাহলে আপনি ওখানে পনেরো থেকে সতেরো কেজির মধ্যে আপনি দশ ছাব্বিশটাকে কমিয়ে নিয়ে আসুন। ফসফেট আপনার যেখানে আপনি পঁচিশ কেজি ব্যবহার করছেন সেখানে কুড়ি কেজি ব্যবহার করুন, বা যে সারগুলো ব্যবহার করবেন। আবার আপনারা চাইলে কিন্তু এই যে ফসফেট, শুধু ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ দিয়েও করতে পারেন। তবে আমার মতে এই যে কম্বিনেশনটা দশ ছাব্বিশ এবং সিঙ্গেল সুপার ফসফেটের যে কম্বিনেশনটা, এটা কিন্তু একদম একটা মানে কি বলবো দারুণ একটা বেস্ট কম্বিনেশন। তো সেই জন্যই আমি এই কম্বিনেশনটা করার কথা বললাম। তো যাই হোক, সর্ষের খোলটা যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমরা রাসায়নিকের যে পরিমাণ সেটা কিন্তু কমিয়ে আনবো। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা ধরুন এই যে আমন ধানের চাষ করেছেন, আমন ধানের পরে আপনার বোরো ধান করবেন, তারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে আপনার ধানের গোছগুলো দেখছেন তো, এগুলো তো আমন ধানের গোছ। এবং অনেকে কি করে এই আমন ধান কেটে নেওয়ার পরে সেই যে নাড়াগুলো থাকে সেই নাড়াগুলোকে আমরা কি করি জমিতে পুড়িয়ে দিই। এইটা না করে আমরা দেখবেন আমাদের জৈব সার তৈরি করার জন্য অনেক সময় ডিকম্পোজার ব্যবহার করি। ঠিক ডিকম্পোজারের মতো, অর্থাৎ এগুলো তো এক ধরনের ব্যাকটেরিয়া, ডিকম্পোজারের মতো এক ধরনের ব্যাকটেরিয়া আছে যেগুলো আপনার এই যে ধানের নাড়াগুলো এর উপরে যদি আপনি স্প্রে করে দেন আপনার যখন আমন ধান কেটে নিয়ে যাবেন তারপরেও স্প্রে করে দিলে এইগুলো কি হয়, পচে যায় এবং এইগুলো পচে গিয়ে কিন্তু একটা দারুণ একটা সারের কাজ করে, যেটা আমাদের জৈ মানে জৈব সার বলা যেতে পারে, যে জৈব সারের কাজ করে আর খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এক হচ্ছে ব্যাকটেরিয়াগুলো মাটিতে থেকে যায়, মাটির মধ্যে ক্ষতিকারক যে সকল ব্যাকটেরিয়া বা ছত্রাক যেগুলো থাকে তাদেরকে ক্ষতি করে, তার পাশাপাশি এইগুলোকে পচিয়ে দেয়, যার ফলে মাটির উর্বরশক্তি ক্ষমতাটাও বৃদ্ধি পায়। আপনারা কিন্তু চাইলে আপনার সেই ব্যাকটেরিয়া যেগুলো ডিকম্পোজার যে ব্যাকটেরিয়াগুলো, এগুলোকে কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনার খুব একটা দাম পড়ে না, মানে আপনার যে খরচ সেটা কিন্তু খুব একটা পড়ে না, একটুখানি আপনাকে কষ্ট করে স্প্রেটা করতে হবে, আপনি কিন্তু তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর আপনারা যদি নিকটবর্তী আপনাদের যদি দোকানে না পান, তাহলে আপনারা আপনাদের যে ব্লক অফিস কৃষি দপ্তরে, সেখানে গিয়ে আপনারা কিন্তু এই যে বিভিন্ন ধরনের ডিকম্পোজার যে সন্ধানগুলো, এগুলো তাদের কাছে থাকে, তারা কিন্তু আপনাদের সঠিক সন্ধান বা সঠিক পরামর্শ তারা কিন্তু দিতে পারবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।